এবার পিএসএল এর মঞ্চে মাঠে নামবে দুই চ্যাম্পিয়ন দল। আসরের বর্তমান চ্যাম্পিয়ন দল ইসলামাবাদ ইউনাইটেড মাঠে নামবে এবারের আসরের শুরুর ম্যাচে। তাদের বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। শিরোপা ধরে রাখতে আসরের শুরু জয় দিয়ে করতে চাইবে ইসলামাবাদ, আর নতুন আসরে রিশাদদের নিয়ে জয় তুলে নিতে মাঠে নামবে লাহোর। এই দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বিপিএল এর মঞ্চে এসেছিল ডাক, তবে সেখানে যাওয়া হয়নি। যাওয়া না হলেও টিমের অংশ ছিলেন রিশাদ। প্রথম বিবিএল আসরেই তাকে দলে নেওয়া হোবার্ট হারিকেন্স জয় পেয়েছে বিগ ব্যাশ শিরোপা। অপরদিকে রিশাদকে দলে নিয়েছিল ফরচুন বরিশাল। ফাইনালের মঞ্চে বরিশালকে শিরোপা জেতাতে অবদান রাখেন রিশাদ। হয়তোবা শিরোপা ভাগ্যের জন্যই কিনা রিশাদকে তাই পিএসএল এর মঞ্চে দলভুক্ত করেছে শাহিন শাহ আফ্রিদির লাহোর কালান্দার্স। এর আগে এই পাকিস্তানি পেসারের সাথে বিপিএল খেলেছেন রিশাদ। এবার মাঠ মাতাবেন পাকিস্তান সুপার লিগের মঞ্চে। সেখানে আসরের শুরুর ম্যাচে মাঠে নামবে লাহোর। রিশাদ, শাহিন ছাড়াও লাহোর দলে ভিড়িয়েছে নামি দামি সব ক্রিকেটারদের। দেশীয়দের মাঝে সেখানে আছেন ফখর জামান, হারিস রউফ, আসিফ আলী, জামান খান, আবদুল্লাহ শফিক, জাহানদাদ খানের মতো নাম, যারা পাকিস্তান ক্রিকেটে পরিচিত মুখ ও নিয়মিত পারফর্মার। এই দলের বিদেশি সংযোজনও চমৎকার। দেশি ফখর, আসিফদের সঙ্গে বিদেশি ব্যাটার হিসেবে আছেন কুশাল পেরেইরা, স্যাম বিলিংস, ড্যারেল মিচেলদের মতো খেলোয়াড়। এছাড়াও দলে আছেন সিকান্দার রাজা ও রিশাদ হোসেনের মতো স্পিন বোলিং অলরাউন্ডার। আছে ডেভিড ভিসা ও টম ক্যারেনের মতো পেস বোলিং অলরাউন্ডার। এই দলটাকে তাই শক্তিশালী বলাই যায় সব দিক থেকে। অপরদিকে তাদের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। আসরের বর্তমান চ্যাম্পিয়ন দল তারা। পাকিস্তানি লেগ স্পিনার অলরাউন্ডার শাদাব খানের দলে আছেন আজম খান, নাসিম শাহ, মোহাম্মদ নওয়াজ, হায়দার আলী, সালমান ইরশাদ, সালমান আলী আঘারা। এর বাইরে বিদেশি ব্যাটসম্যান হিসেবে আছেন কলিন মুনরো, ভ্যান্ডার ডুসেনরা। এর বাইরে রিলে মার্ডিথ, বেন দাওয়ারিস, আন্দ্রে গুসের মতো ক্রিকেটার আছেন দলে। সব মিলিয়ে পিএসএল এর নতুন আসরে দুই শক্তিশালী দলই নামবে খেলতে। 11ই এপ্রিল আসরের প্রথম ম্যাচে মাঠে নামবে এই দুই দল। এবার দেখা যাক শুরুর ম্যাচে জয় তুলে নিতে পারে কিনা রিশাদ হোসেনের দল, নাকি আসরের চ্যাম্পিয়নরা চ্যাম্পিয়নদের মতোই খেলে জয় তুলে নেয়।